এই ধর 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 ধর, মা শালাকে মা শালাকে, আরে বাঁশ বাগান দিয়ে পালাচ্ছে, ধর রে ধর।
কে জানে কখনটা পাবি রে জীবনটা, কে জানে কখনটা পাবি রে জীবনটা, যেটুকু চোখে ধরে মনে ধরে নিয়ে যা, এ মনে মন দিতে চাস দিয়ে যা দিয়ে যা। কে জানে কখনটা পাবি রে জীবনটা, কে জানে কখনটা পাবি রে জীবনটা, যেটুকু চোখে ধরে মনে ধরে নিয়ে যা, এ মনে মন দিতে চাস দিয়ে যা দিয়ে যা।
আমাদের পাড়ার আমাদের হাঁটুর বয়সী হাঁটুর বয়সী ছেলেদের তিন চারটে করে বিয়ে হয়ে গেছে, তাদের আবার চার পাঁচটা করে ছেলে। আমার কি একটা ছেলের বাবা হতে নেই?
জীবনের এইটুকু বেলা সবে যে বেপরোয়া খেলা, জীবনের এইটুকু বেলা সবে যে বেপরোয়া খেলা, বলো না কে কে দেবে সাড়া, তুমি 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 সবে যে হেঁটে ছাড়। কে জানে কখনটা পাবে রে জীবনটা, কে জানে কখনটা পাবে রে জীবনটা, যেটুকু চোখে ধরে মনে ধরে নিয়ে যা, এমন এমন দিতে চাস দিয়ে যা দিয়ে যা।
গোলায় দড়ি নিয়ে ঘুরতেছি, যতবার বিয়ে করতে যাচ্ছি ততবার মার খাচ্ছি। ওই জন্য চিন্তা করি যে হয় বিষ খাবো নয় গোলায় দড়ি দেবো। এই তো তিনবারের বেলায় পড়েছি, বের আসরে বসে আছি, বাবুন মন্ত্র পড়তেছে, আমিও পড়তেছি, এমন সময় মালটা তুলে দেবো। বইতে পারুনি, সিঁদুর গো সিঁদুর। পাশ থেকে আমার বড় বৌদি বলে আমার নাকি রামের বউয়ের সঙ্গে লাইন আছে। কি মার মেরেছে, বের আসরে যারা ছিল তোমকা মেরেছে, পিঠের চালে পুঁই শাক বাঁধা হয়ে গেছে। আমি তো খানা টাবা পেরিয়ে চলেছি, আমি তো পালিয়েছি, কিন্তু আমার সঙ্গে আমার দাদু ছিল। সে দাদু কোথায় গেল? এ দাদু, দাদু রে, এ দাদু।
দাদা গো দাদা, কোন রকম ছুটে পালিয়েছি গো দাদা, আর একটু হলে আমার সব শেষ করে দিচ্ছিল। কি বলবো দাদা, রাস্তা থেকে ছুটে পালিয়ে আসছি, চার পাঁচজন ছেলে জড়িয়ে ধরেছে, ধরে বলে ও হাব দিদি তুমি কই দিলে না? আমি কি দেবো গো, তাই ওদের ভবিষ্যতের আলোয় দুটো লাথি দিয়ে চলে এলাম। কি বলবো দাদা, বিয়ে বাড়ি মার খেয়ে খেয়ে না আমার আমার যৌবন শুকিয়ে পুরো সদনা খাড়া হয়ে যাচ্ছে। এই একজন কত মার খাবে গো, একটা মালখোর শুইয়ে ফেলে এত বেকায়দা জায়গায় কিলোচ্ছে, আমি আমি আর সহ্য করতে পারিনি। আমি বলি হারামজাদা তোর মাকে মারতে পারি না? সে বলে ও মা তুই তো আমার মা। দাদা গো নাকে করে আঙুল ঢুকি দিয়ে পালিয়েছি, কিন্তু আমি তো পালিয়ে এলাম, আমার সে নাতি নলে কোথায় গেল বলো তো? এই নলে, নলে
নলে গেছে পুরো গুলি,
কেমন রাম ছাগলের মতো দাঁড়িয়ে আছে দেখেছো? এই মুখ পরে এখানে দাঁড়িয়ে আছিস কেন?
তোর গোলায় দড়ি দিয়ে ঝুলে যাবো।
এই দেখেছো, নিজে যাবে আমাকেও গর্তে দেবে।
হ্যাঁ আমি পুরো ঢুকে যাবো।
দাদা কি বলবো, এমন কালমুখো, একে নিয়ে যেখানে গেছি পুরো ছাতা খেয়ে তবে ফিরেছি। দাদা গো এক জায়গায় বিয়ে দিতে নিয়ে গেলাম, খুব সুন্দর জায়গা, পাড়াটা পুরো ঐতিহাসিক পাড়া জানো। পাড়াটার নাম ছিল ভাতার মারি পাড়া। কত সুন্দর বলো তো, বিয়ে দেওয়ার প্রায় কমপ্লিট, মানে কপালে শুধু ওই সিঁদুরের স্ট্যাম্পটা মারবে। দিদি গো দিদি, হঠাৎ কি হলো বুঝতে পারিনি, পেছন থেকে মেয়ের মা ছুটে এসে দুজনে ধুতি খুলে নিয়ে লাথি মেরে পানা পুকুরে ফেলে দেবে নে।
এ দাদু, আর সেইবারের কথা বল তো, সেই তিন দিন ছাগল ঘরে বেঁধে রাখলো।
এই ফাট, ওটাকে বলা হয় অতিথি আপ্যায়ন।
হ্যাঁ বোদার গাছ খুব ভালো গ্যাস।
এই কি বলি শোন, যেখানে সেখানে ছাটা খেয়ে না, আমি আমি তোর জন্য একটা খুব সুন্দর মেয়ে জোগাড় করেছি।
হ্যাঁ
হ্যাঁ
এই আমার জন্য মেয়ে জোগাড় করছি? এই কিরম কিরম?
হ্যাঁ, মেয়ের গুণের কথা শুনলে না তুই পুরো চটাস করে ফেটে যাবি।
এই না আমার চোটাস করে ফাটার দরকার নেই, বল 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 বল।
মেয়ের পুরো উচ্ছে চেরা চোখ, পাছা পর্যন্ত চুল।
আচ্ছা, হাতে ধরিয়ে দেবো গাঁদা ফুল।
এই ফাট, ওটা গাঁদা ফুল না, ওটা হবে গোলাপ ফুল।
আচ্ছা ঠিক আছে।
শুধু তাই নয়, ধর তোর বউয়ের সঙ্গে তোর কোনো রকম ঝগড়াঝাটি মারামারি হয়েছে, ঘর থেকে একটা চেলা কাঠ এনে সাঁটবি, দেখবি মাল দাওয়া থেকে নিচে নামবে না।
হ্যাঁ হয়েছে। শিলাকারের বাড়ি তিন চার গা সাঁটলে দাবাতে নিচে নামবে নে।
এই শুধু তাই নয়, ধর তোর বাবা মার সাথে বউয়ের কোনো রকম গন্ডগোল হয়েছে, মানে বউ একটু বেগুনি পেঁয়াজি মারছে, ঘর থেকে চুলের মুঠি ধরে হ্যার হ্যার করে টেনে এনে একটা বাউলা গাছের গোড়ায় বসিয়ে দে, এক মাস পর গিয়ে দেখবি যেরম মাল সেরম কোটরে পেঁচা হয়ে বসে আছে।
হ্যাঁ এক মাস পরে গিয়ে দেখবো বাবলা গাছের গোড়ায় কুটুর পেঁচা হয় বসে আছে, এ এত ভালোবাসবে।
হ্যাঁ, উম
এ দাদু ওই মেয়েটার সঙ্গে আমার বিয়ে দে না দাদু।
এই তুই ঠিকানাটা জানিস তো?
কোথায়?
মইপিট, কুয়ে মুড়ি, চানাচুর মুড়ি, তোর মুখে জুতোর বাড়ি, ঘা খেয়ে ডান দিক বাঁদিক হয়ে একটা পুকুরে ডুবে উঠে দেখবি একটা বিরাট বড় বিল্ডিং।
মইপিট, কুয়ে মুড়ি, চানাচুর মুড়ি, ওই বিল্ডিং এ দিবি?
না, ওর পিছনে যে তালপাতার কুঁড়ে ঘরটা আছে ওই।
তা হোক গে যা।
তবে আমার একটা কথা আছে, হ্যাঁ, তুমি নিজের হও আর পরের হও, আমার আমার টাকাটা কিন্তু একটু বেশি চাই।
হ্যাঁ
হ্যাঁ
এই তো টাকা আমি বেশি দেবো। এ দাদু একটা কথা বলবো?
এই বল।
আমি বলি তুই লিপস্টিক খাস না মাখিস,
এই তুই জানিস না বিশ্ব সুন্দরীরা এরকম হয়?
ওই জন্য পাড়ার ছেলেরা তোর বলে সিধে বিট্টু।
এই আমি তাহলে আসি।
হ্যাঁ
ও মামার কি চুলকানি, বাবা কি সর্বনাশ, এক্ষুনি সব শেষ হয়ে যাচ্ছিল মা গো। এই আমি তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ যা, তুই খুব দুষ্টু।
দুষ্টু।
ভাব দেখ বেটা ছেলের ভাব দেখ, বেটা ছেলে কি এরম করে হাঁটে গো? আমার মাঝে মাঝে মনে হয় আমি আর মেয়ে ঠিক করবো নি, ওর বিয়ে করে নেবো। যাই পারে হয় ওকে যাক। দাদু যখন আমার জন্য একটা মেয়ে ঠিক করেছে, আমি ওই মেয়েটাকেই বিয়ে করব। প্রেম চিরদিনে কাঁদিয়ে গেছে,
কেঁদেছে মানুষ তো ভালো তো বেসেছে, প্রেম চিরদিনই কাঁদিয়ে গেছে। কেঁদেছে মানুষ তো ভালো তো বেসেছে, মনের আড়ালে কাউকে হারালে, মনের আড়ালে কাউকে হারালে, সেও যাবে চলে চলে চলে। মানে না মানে বেশ তো তাই হোক কথা না তাই হোক, এমনি করে বেশি মানে না মানে না বেশ তো তাই হোক কথা না তাই হোক।
আজকের সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকের সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। ঝিরি ঝিরি বাতাসে নীল নীল আকাশে, ঝিরি ঝিরি বাতাসে নীল নীল আকাশে, আমি শ্যামের আঁচল উড়িয়ে দিয়েছি। আজকের সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকের সন্ধ্যা, আজকের সন্ধ্যা, আজকের সন্ধ্যা। আজ আজ আবার বাসের রাত। এই রাত প্রত্যেকটা নারীর জীবনে শ্রেষ্ঠ রাত। কেন জানি না আজ আমার মনটা এত উথলা উঠেছে, কিন্তু যার জন্য এত মন উথলা সে এখন কোথায়?
ধুতি আমার খুলে যায়, উপরেটাই আমার মাথা, আর বউটাই আমার বসে আছে বাসর ঘর জাগিয়ে রে। এমনই আমি ঘরে যাব বল না ও দাদারে, কেমন করে যাব বল না। ধুতি আমার খুলে যায় টুপুরটাই আমার মাথায়, ধুতি আমার খুলে যায় টুপুরটাই আমার মাথায়, বউটাই আমার বসে আছে বাসর ঘর জাগিয়ে রে। কেমনে করে যাব বল না ও দাদারে, কেমনে করে যাব বল না ও দাদারে, কেমনে করে যাব বল না।
মাল তো কোটো হয়ে বসে আছে।
হে, তুমি দূরে কেন?
হ্যাঁ হ্যাঁ,
কাছে এসো।
বাবা ডাকতেছে, যাও তো যাচ্ছি।
আসবে তো? আসো না। আমার মনটা যে বড় উথলা উঠেছে গো, একটু কাছে এসো না। ওই দেখো কেমন করে আসছে। এই শোনো না, তোমাকে না আজ খুব সুন্দর লাগছে।
হ্যাঁ বলো। হুম, তোমাকেও হেভি লাগছে।
তাই?
হুম, কেমন?
তোমাকে কেমন লাগছে জানো? যেমন তুমি ময়দা আর আমি আটা।
তুমি রুটি আমি পরোটা।
এই, এটা কোনো ভালোবাসা?
আমি আর কি করতেছি?
শোনো না, তোমাকে কেমন লাগছে জানো?
হুম, কেমন?
যেমন তুমি পানা আর আমি পুকুর।
তুমি খোঁটা আর আমি মুগুর।
এই, এটা কোনো ভালোবাসা হলো?
আমি আবার আর কি করতেছি?
শোনো না, আজ না আমাদের বাসের রাত, এই রাতটাকে স্মরণীয় করে রাখার জন্য আমাকে একটা গান গেয়ে শোনাও না।
হুম, হ্যাঁ, আমি গান গাইবো?
হ্যাঁ, আমি গাইবো?
না তুমি গাও। হ্যাঁ,
ঠিক আছে, তোমার কথা রাখতে গানটা আমি গাইছি, কিন্তু একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
গানের প্রথম লাইনটা আমি গাইবো আর দ্বিতীয় লাইনটা তুমি।
ও বাবা, বলে গানের প্রথম লাইন ও গাইবে, দ্বিতীয় লাইন আমার গাইতে হবে। আমি তো গান ফান কিচ্ছু জানি না, যদি দ্বিতীয় লাইন ঠিকঠাক গাইতে না পারি তিনটে বউয়ের মতো এও পালাবে। না না, এ বউটা হাতছাড়া করা যাবে না। কি করি বলো দিনে? আচ্ছা, ও প্রথম লাইনটা ধরবে, ওই লাইনে মিল করে আমি ঠিক অন্য একটা লাইন চালিয়ে দেবো।
এই, তুমি একা একা কি বলছো?
হ্যাঁ, না ওই গানের লাইন মনে করছি, গানের লাইন। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আমি রেডি।
ও ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি রেডি তো?
হ্যাঁ
আমি কিন্তু গানটা ধরছি।
হ্যাঁ ধরো।
হুম, তু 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 তারা। এই, তুমি নাচছো?
এই দেখো, তুমি যে মোশনে গানটা শুরু করেছো না, আমি নাচতে বাধ্য হয়েছি, বিশ্বাস করো।
আমি তোমাকে আমি তোমাকে দ্বিতীয় লাইনটা ধরতে বললাম না?
এই না না না, এইবার ধরবো, এইবার গাও। হ্যাঁ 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 ধরো।
দেখো আমি কিন্তু আবার ধরছি।
হুম,
হুম, তু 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 তারা।
এড়া কাংড়ার মোটা দাঁড়া।
এই, এটা কোনো গানের ভাষা হলো?
কেন, আমি তো মিলিয়ে দিয়েছি তো।
দেখো তোমাদের এই গানটা হবে না, আমি একটা গান ধরছি।
হ্যাঁ হ্যাঁ ধরো ধরো ধরো, রেডি।
তা তুমি রেডি তো? হো গোরে গোরে মুখের কালা কালা চশমা। হেই, তুমি আবার নাচছো?
দেখেছো, আবার তুমি যে মোশানো গানটা শুরু করেছো না, আমার গা চিড়িং করে উঠেছে।
দেখো আমি কিন্তু আবার গাইছি, এই কিন্তু লাস্ট বার, আর কিন্তু চান্স হবে না।
হ্যাঁ, না না, এইবার তুমি গাও, এইবার। না না ঠিক আছে।
তাহলে আমি ধরছি।
হ্যাঁ,
হুম, গোরে গোরে মুখের কালা কালা চশমা।
হেগে খেয়ে মরে গেছে ভোঁদায় আর ভোঁদির মা।
হে, এটা কোনো গানের ভাষা?
কেন, আমি তো মিলিয়ে দিয়েছি তো।
দেখো, তোমার দ্বারা গান বাজনা হবে না, আর আজ থেকে তোমার সঙ্গে কোনো কথাই বলবো না।
तुम्हें अपना बनाने की कसम खाई है, खाई है। मेरी नस नस में तू बन के लहू समाई है, समाई है, समाई है, समाई है।
এই তো, তুমি না ভারী দুষ্ট আছো, কতক্ষণ পরে এত সুন্দর গান গেয়ে শোনালে।
আরে তোমার সঙ্গে একটু চ্যাংলামো করছিলাম, শোনো গান গেয়ে গলা ধরে এক গ্লাস জল নিয়ে এসো।
আমি জল আনবো?
আচ্ছা তুমি আনবে নাকি আমি আনবো নাকি?
আমি জল আনতে পারবো না গো।
বাবুরে যাও।
সত্যি বলছি তো, জল আনতে পারবো না। অমন করছো কেন?
এটা শিয়াল ডাকতি, কিছুর পর কুকুর ডাকবো। যাই বলছি,
বলছি তো একটু গড়িয়ে খাও না,
তাই বে করে যাই জল গড়ি খাওয়ার জন্য নাকি?
একটু খাও না।
দেই রে।
যাচ্ছি। আমি যে কাজটা পাই না, সকলে মিলে শুধু সেই কাজটাই আমাকে বলে।
বেশি চলবে।
যাচ্ছি।
কি ব্যাপার, মাল ঘষতেছে কেন?
তুমি জানো না আমি তো কষে কষে চলি।
হ্যাঁ ও বাবা বলে ঘষে ঘষে চলি। ছোটবেলা আমার বাবা মা হাঁটা শিখেছে, বলে হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটি দেখে যা। তা তোমার বাবা মা কি বলেছিল হাঁটি হাঁটি পা পা পেছন ঘষে চলে যা? ও বাবা, ওই জন্য আমার দাদু বলেছিল চেলা কাঠের বাড়ি তিন চার গাছ ঝাড়লে দাবাতে নিচে নামবে না। গাছের গোড়ায় এক মাস বসিয়ে দিলে গাছ গোড়ায় এক মাস বসে থাকবে। তা ও আসবে কি করে, ও তো খোঁড়া। বাবা যা হওয়ার হয়েছে, পালাবো এখান থেকে, পালাবো, এ পালাবো।
রাতে বুঝি শেষ হয় এসব বিছানায়।
আর ঢাক তোর ফেটে যাবে মোটা কাঠের ঘর,
দেখো, তুমি কিন্তু আমাকে অপমান করছো।
তোর ঢাক ভারীও।
জ্বালিয়ে সাজে প্রদীপ তোমারই তরে।
আর কি করে জাল বোলাইট তোর ফিউজ তারে।
হে আমার তরে প্রিয়।
হ্যাঁ তোর তার ফিউজ।
রাতে বুঝি শেষ হয় এসব বিছানায়,
আর ঢাক তোর ফেটে যাবে মোটা কাঠির ঘর,
জ্বালিয়ে সাজে প্রদীপ তোমারই তরে।
আর কি করে জাল বোলাইট ফিউজ তারে। এ যে কলম দেওয়া গাছ আর রোগে পচে মাছ, এই কলম দেওয়া গাছ আর রোগে পচে মাছ, এই টাকা চাপানো মেশিনে জাল নোট বেরোচ্ছে, এই টাকা চাপানো মেশিনে।
দেখো, তুমি আমাকে যেভাবে অপমান করছো, আমি কিন্তু মাকে ডাকতে বাধ্য হব।
দানা তোর মার ডাকে, আমার দাদুর ডাকে। এ দাদু, দাদু রে, আই বেরস্কা, আই বেরিয়া, আই বেরিয়া, ভাব দেও বাবা।
এই না না দেখো না,
এই কি হয়েছে রে, বোদার মতো ব্যয় ব্যয় করছিস কেন? তোরা কি বাসর ঘর করছিস নাকি ডিজে করছিস?
ডিজে শশাঙ্ক হাওড়া,
ধোসা আলুর খোসা।
তোর খসি দেবো।
এই কেন?
কি মাল দিচ্ছি?
মালটা তো হেভি খাসা।
ওরে খাসা না, এ তো পেছন ঘষা।
সত্যি কথা বলছি ভাই, মালটা খাসা।
ওরে খাসা নই, খাসা নই, পেছন ঘষা।
দেখো দাদু, এই ছেলে আমাকে যেভাবে অপমান করছে, আমি কিন্তু মাকে ডাকতে বাধ্য হব।
ডাক্তার মার ডাক ডাক ডাক।
ও মা, মা, ও মা, তুমি দূরে গো।
হুম ও বাবা, ও মা, ঘুনো জ্বালতেছে গো।
ও বাবা কে গো?
হুম ও বাবা,
এ কি হয়েছে, এত ডাড়াই করছিস কেন? কি হয়েছে কি
ও মা, দেখো না তোমার জামাই আমাকে অপমান করছে।
কি হয়েছে? প্রথম দিন বিয়ের হাতে তো অপমান। কোথায় সে জামাই রে বেটা, জামাই কোথায়? এই জামাই রে বেটা জামাই, আমার নাম কাত্তনি দা ধরে তার ছাড়িনি, আর ধর থেকে মুন্ডু আলাদা করে দিচ্ছি। হ্যাঁ
সব কি রিংটালের ফ্যামিলি না কি বলো তুমি?
হ্যাঁ ও বাবা, নতুন জামাই কি বলে, শাশুড়ি কি বলে, আমি নাকি রিংটা
ও একটা কথা বলবো মা, আমি তোমরা জন্ম থেকে হয়েছে না মাছ পাতে মা?
কি? না গো জামাই, জন্ম থেকে নয়, আমরা মা মেয়ে দুজনে পাকা রাস্তা মানে পিচ রাস্তা ধরে রেশন ধরতে যাচ্ছিলাম, আর কোন আটপিড়ির বেটা পিছন দিয়ে গাড়িতে ধাক্কা মেরে পুরো ভটাস করে মেরে ফটাস করে।
বলে ফটাস করে মেরে ফটাস করে দেবে।
এই এই সে ঘটক কোথায় বলতো, ঘটক কোথায়? এই বিয়ে বাড়িতে থাকার ঘটক কোথায় রে? এই ঘটক কোথায় রে ঘটক?
কি হয়েছে গো টাল মারা দিদি?
আরে এ মেনাস কাতি কি সেজেছি কি রে?
এই পাড়ার লোক বলে ঋতুপর্ণা থ্রি।
এই ঋতুপর্ণা টু হোক আর থ্রি হোক, দেখাশোনা তো খুব বলেছিলি, ছেলে ভালো, ছেলের মাংস ভালো, তুই যা কমিশন চেয়েছিস সব আমি দিয়েছি, তাহলে এই গন্ডগোলটা হচ্ছে কেন?
ও ব্রেক ফেল দিদি, বুঝতে পারোনি, আমি তো জেনে শুনে দিয়েছি।
করোনা বাড়াবাড়ি যা হয়েছে।
ও মা, এ গাড়ির গিয়ার বক্স ডিস্টার্ব আছে।
হ্যাঁ ও ভগবান, জামাই কি বলে দেখো, নতুন জামাই বলে মানমলা বলে দিচ্ছি, আমার মেয়ের কোথায় গিয়াছিল যে ডিস্টার্ব হবে?
ও মা, এর যদি ফার্স্ট গিয়ারে দিই, এ তো পুরো থার্ড গিয়ারে চলে যাবে।
সত্যি কথা বলছি ভাই, মালটা খাসা।
ওরে খাসা নয়, খাসা নয়, পেছন ঘষা,
করোনা বাড়াবাড়ি যা হয়েছে।
এ গাড়ির গিয়ার বক্স ডিস্টার্ব আছে।
এই যে নন্দদা লেখা আমার জীবন হয় বৃথা, এই যে নন্দদা লেখা আমার জীবন হয় বৃথা, প্রতিবন্ধী হয় কি সমাজের বোঝা।
প্রতিবন্ধী হয় কি সমাজের বোঝা?
দেখ দাদু, তুই যখন এ দেখে দিয়েছি তুই এর নিয়ে থাক, আমি চলে যাচ্ছি।
এই বেগুন মুখো কোথায় যাবি? তুই জানিস না যে পাপ করে তাকেই প্রায়শ্চিত্ত করতে হয়।
হ্যাঁ রে আলুমুখা, আমি জানি তুই পাপ করেছিস, তুই প্রায়শ্চিত্ত কর, আমি চলে যাচ্ছি।
এই পাপটা আমি নয়, পাপটা করেছিস তুই।
আমি কিরকম?
হ্যাঁ, মনে করে দেখ তো, আজ থেকে পাঁচ বছর আগে কানে হেডফোন দিয়ে আর বাজ ফাজলামি করে গাড়ি চালাচ্ছিলিস, আর ফাঁকা রাস্তায় দুটো মেয়েকে কোটাস করে ঝেড়েছিলি।
এটা যখন মনে পড়েছে, আজ থেকে পাঁচ বছর আগে আমি কানে হেডফোন দিয়ে গাড়ি চালাচ্ছিলাম, আর তখন দুটো মেয়েকে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, কিন্তু তার জন্য তো আমি পাঁচ বছর জেল খেটেছি।
জানিস সেই দুটো মেয়েকে?
কে?
এই মার মেয়ে। আইনের চোখে হয়তো তোর সাজাটা হয়ে গেছে, তুই সাজাটা পেয়ে গেছিস, কিন্তু তোর এই দাদুর কাছে, তোর এই দাদুর কাছে তো সাজাটা বাকি ছিল, তাই তাই আমি তোকে সেই সাজাটা দিয়ে গেলাম।
এ দাদু, এ দাদু, এ দাদু, তুই ঠিক কথা বলেছিস, ঠিক কথা বলেছিস। সেদিন যদি কানে হেডফোন দিয়ে গাড়ি না চালাতাম তাহলে এই দুটো জীবন এভাবে শেষ হয়ে যেত না। আপনাদেরও বলছি, হেডফোনের ব্যবহারটা শিখুন। কানে হেডফোন দিয়ে রাস্তা পারাপার হবেন না, কানে হেডফোন দিয়ে কখনো গুরুত্বপূর্ণ কাজ করবেন না, কানে হেডফোন দিয়ে কখনো যানবাহন চালাবেন না, তাতে করে আপনাদের জীবন সংশয় হতে পারে। মা, ও মা,
মেয়ে যেমন যার নতুন জামাইটা হবে যেমন খালি মেয়ে মেয়ে করেছে, খালি মেয়ে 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 করবে।
তুমি কি সোজা হাঁটতে পারো নি নাকি?
বাবা জামাই, আইন হয়তো তোমাকে সাজা দিয়েছে, কিন্তু তুমি কি পারবে আমাদের মা মেয়ে সামাজিক জীবনটা ফিরিয়ে দিতে?
হ্যাঁ হ্যাঁ,
আজ তোমারই জন্য আমার মেয়েটারই অবস্থা। আজ তুমি যদি আমার মেয়েটাকে না মেনে নাও, এই সমাজের কোন পুরুষ আছে যে আমার মেয়েটাকে মেনে নেবে?
তাই তো আজ থেকে আপনার মেয়ের সমস্ত দায়িত্ব আমার।
তুমি এ কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ
আমার মেয়েটাকে তুমি মেনে নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বাবা, এই না হলে আমার জামাই, আমার সোনা জামাই, আমার ভালো জামাই।
হ্যাঁ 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 হ্যাঁ। ও বাবা রে, ওই তেড়ে তেড়ে আসতে দেয়।
হে মা, মারে জামাই তোকে মেনে নিয়েছে, আর কোনো সমস্যা নেই। কি বলিস শোন, বারবারই মেয়ে মেয়ে করে চিৎকার করবি না, আমি খোঁড়া মানুষ, আসতে খুব সমস্যা হয়।
হ্যাঁ তুমি যাও, ও আর ম্যামা করবে, তুমি যাও তুমি।
বাবা জামাই, আমি বুঝতে পেরেছি আমাকে দেখার পর থেকে তুমি উপহাস্য করছো। বাবা জামাই, তুমি যদি খোঁড়া হতে বুঝতে খোঁড়া হওয়া কি জ্বালা।
না আমার খোঁড়া হতে নি আর জ্বালা বইতে নি, তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আমি খোঁড়া মানুষ, আমার উঠোনটা একটু ডিস্টার্ব আছে, যেতে হবে তো নাকি?
হ্যাঁ
তুই বললেই কি আমি চলে যেতে পারবো নাকি?
না না ঠিক আছে, না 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 ঠিক আছে, আস্তে আস্তে।
যাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ ডিগবাজি খেউনি, ডিগবাজি খেউনি, হ্যাঁ সাবধানে যাও, ডিগবাজি খেউনি। যেন ধুনো জ্বালতে দে।
এই যে তুমি শুনতে পাচ্ছ, যে ভুল আমি করেছি জানি সে ভুলের কোনো ক্ষমা নেই, যদি পারো আমাকে ক্ষমা করে দিও। ক্ষমা
ক্ষমা, তুমি জানো না গো, তুমি জানো না, আমি মনে মনে স্বপ্ন দেখতাম কোন এক স্বপ্ন দেশের রাজকুমার পক্ষী রাজ ঘোড়ায় চড়ে আমাকে নিতে আসবে, কিন্তু সেই স্বপ্ন ভেঙে তুমি আমার চুরমার করে দিয়েছো গো, তুমি চুরমার করে দিয়েছো। নতুন করে আমি আর স্বপ্ন দেখতে চাই না গো, আমি আর স্বপ্ন দেখতে চাই না।
মনে করো না সেই স্বপ্নের দেশের রাজকুমার আমি, আর পক্ষীরাজ ঘোড়ায় চড়ে এসে আমি তোমায় নিতে এসেছি।
না গো না, তার চেয়ে তার চেয়ে তার চেয়ে তার চেয়ে হয় না গো, তার চেয়ে হয় না। এই দেখো না, দেখতে দেখতে পাঁচ পাঁচটা বছর আমি মায়ের কাঁধের বোঝা হয়ে বেঁচে আছি, নতুন করে তোমার কাঁধের বোঝা হয়ে বেঁচে থাকতে চাই না গো। তাই আমার দু চোখ যেদিকে চাই আমি আমি সেদিকেই চলে যাব।
ভালোবেসে দিগন্ত দিয়েছে যে মেলে অসীমের নেশার ডানা ডানা, আকাশের নিচে জানি আসবে ফিরে একবার যদি
চোখ তুলে চাই।
জানি আসবে ফিরে আকাশের নিচে একবার যদি কেউ চোখ তুলেছে, ভালোবেসে দিগন্ত দিয়েছে যে মেলে অসীমের নেশার ডানা ডানা, অসীমের নেশার ডানা ডানা, অসীমের নেশার ডানা ডানা।